দশম খণ্ড।
ষষ্ঠ পরিচ্ছেদ। ব্রাহ্মসমাজ ও দেবোল্লিখিত দেবতা, গুরুগিরি, নীচ বুদ্ধি। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কিছু মিষ্টিমুখ করিয়া যাইবেন। কেশবের বড় ছেলেটি কাছে আসিয়া বসিয়াছেন। অমৃত বলিলেন, এইটি বড় ছেলে, আপনি আশীর্বাদ করুন। ও ও কি, মাথায় হাত দিয়ে আশীর্বাদ করুন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলিলেন, আমার আশীর্বাদ করিতে নাই। এই বলিয়া সহাস্যে ছেলেটির গায়ে হাত বুলাইতে লাগিলেন। অমৃত সহাস্যে বলিলেন, আচ্ছা, তবে গায়ে হাত বুলান। সকলে হাসিতে লাগিল। ঠাকুর অমৃতাদি ব্রাহ্মভক্ত সঙ্গে কেশবের কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ বলিলেন, অসুখ ভালো হোক, এসব কথা আমি বলতে পারি না। ও ক্ষমতা আমি মার কাছে চাইও না। আমি মাকে শুধু বলি, মা, আমায় শুদ্ধা ভক্তি দাও। ইনি কি কম লোক গা? যারা টাকা চায় তারাও মানে, আবার সাধুতেও মানে। দয়ানন্দকে দেখেছিলাম, তখন বাগানে ছিল, কেশব সেন কেশব সেন করে ঘর বাহির করছে, কখন কেশব আসবে। সেদিন বুঝি কেশবের যাওয়ার কথা ছিল। দয়ানন্দ বাংলা ভাষাকে বলত গৌরাণ্ড ভাষা। ইনি বুঝি হোম আর দেবতা মানতেন না, তাই বলেছিল, ঈশ্বর এত জিনিস করেছেন আর দেবতা করতে পারেন না। ঠাকুর কেশবের শিষ্যদের কাছে কেশবের সুখ্যাতি করিতেছেন। শ্রীরামকৃষ্ণ বলিলেন, কেশব হীনবুদ্ধি নয়, ইনি অনেককে বলেছেন যা যা সন্দেহ সেখানে গিয়া জিজ্ঞাসা করবে। আমারও স্বভাব এই, আমি বলি ইনি আরও কোটি গুণে বাড়ুন, আমি মান নিয়ে কি করব? ইনি বড় লোক, টাকা চায় যারা তারাও মানে, আবার সাধুরাও মানে। ঠাকুর কিছু মিষ্টিমুখ করিয়া এইবার গাড়িতে উঠিবেন। ব্রাহ্মভক্তেরা সঙ্গে আসিয়া তুলিয়া দিতেছেন। সিঁড়ি দিয়া নামিবার সময় ঠাকুর দেখিলেন নিচে আলো নাই। তখন অমৃতাদি ভক্তদের বলিলেন, এ ওসব জায়গায় ভালো করে আলো দিতে হয়, আলো না দিলে দারিদ্র হয়, এরকম যেন আর না হয়। ঠাকুর দুই একটি ভক্ত সঙ্গে সেই রাত্রে কালীবাড়ি যাত্রা করিলেন।